হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ রান্নাঘর থেকেই দিনটা শুরু করলাম। এখন প্রায় নটা মতো বাজে আর এসেছি রান্না করতে। আজ যেহেতু রবিবার, তার জন্য রান্নাটা একটু লেট করে বসিয়েছি। আর আজকের রবিবার আমাদের পুরো নিরামিষ। না গো না, আজকে অন্য কোনো কারণ নেই, কোনো উপোসও নেই, কোনো কিছুই নেই। আজ এমনি ঘরে যা সবজি ছিল সেইগুলোই রান্না করছি। অন্য কিছু আমিষ জিনিস রান্না করলে সবজিটা একদমই খাওয়া হয় না। তাই আজকে আমিষকে বলেছি তুই ফ্রিজেই থাক, তোকে আজকে আর বের হতে হবে না, আজকে শুধু সবজিরই রাজত্ব চলুক আমার রান্নাঘরে। ছোটোবেলায় জানো তো আমিও কোনো সবজি খেতাম না, মাছ খেতাম না, সব মাছ খেতাম না, মাছের মধ্যে বাস ছিল। ইলিশ মাছটাই একমাত্র ভালো খেতাম, আর সব কিছু মাছ খেতাম না। রাইও হয়েছে তেমনি, কোনো সবজি খাবে না, আর মাছ তো নয়ই, শুধু চিংড়ি মাছ খাবে, আর এদিকে তেলাপিয়া মাছ খাবে আর মাংস। আজকে রোববার, আজকে যেহেতু এইসব রান্না হচ্ছে তার কিন্তু মোটেও ভালো লাগছে না। সে রান্নাঘরে মোটেও একবার আসছে না। রবিবার হলেই যখন মাংস রান্না করা হয় একবার হলেও সে আসে রান্নাঘরে, কিন্তু আজ একবারের জন্য পাও ফেলছে না। সবজিটাও তো একটু খাওয়া দরকার, তাই না বলো? যদি আজ মাংস রান্না করতাম তাহলে কিন্তু এই সবজি একটুও খেত না। আজকে যেহেতু আমিষের কিছুই নেই, তার জন্য বাধ্যতামূলক সবজি দিয়েই ভাত খেতে হবে, করার কিছুই নেই। যদিও বা তৃপ্তি সহকারে খাবে না, তবু সবজিটা তো পেটে যাবে, তাই না বলো? সবই তো দরকার শরীরের জন্য। দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে সবজিটা কাটাই হয়ে গেছে। আলু, বেগুন, মূলো, পালং শাক দিয়ে করলাম হলো পালং শাকের তরকারি। আর এই সময় মূলো দিয়ে পালং শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন তো নতুন নতুন পালং শাক উঠেছে, বেশ খেতে ভালোই লাগে। যদিও বা বারো মাসই এখন সব কিছু পাওয়া যায়, তবে এখন কচি কচি পালং উঠেছে তো খেতে বড়ই স্বাদ। চলো দেখিয়ে দিই তোমাদের আজকে কী রান্না করেছি। ভেন্ডি আলু ভাজা, ভাত, এখানে করেছি বেগুন দিয়ে তেল বেগুন, আর করেছি তোমার পালং শাকের তরকারি। আজকে কিন্তু নিরামিষ বলে আইটেমও বেশি, এত কিছু আমি কিন্তু রান্না করি না। এদিকে আবার ডালও রান্না করেছি, শুকনো শুকনো রাই খেতে পারে না। এখানে করেছি পেঁপে দিয়ে মুগের ডাল। আজ পুরোই নিরামিষ, ডালটাও পর্যন্ত মুসুরির করিনি। চলো রান্না বান্না তো একেবারেই রেডি, এবারে বাসনপত্রগুলো মেজে নিই। খুব বেশি বাসন নেই, দুই একটাই বাসন রয়েছে, সেইগুলো এখনও মেজে নিয়ে যাব হলো গাছে জল দিতে। আজকে জানো তো একদম সকালবেলাতে উঠে গাছে জল দেওয়াই হয়নি, ভুলেই গেছি গাছে জল দিতে। প্রতিদিনই চাল ধোয়া জলটা রেখে দিই, কিংবা ডাল করলে ডাল ধোয়া জলটা রেখে দিই গাছে দেবো বলে। আজকে কি মনে হয়েছে কে জানে, ওই জল ফেলেও দিয়েছি আর আমার খেয়ালও নেই যে জল দিইনি।
এখন প্রায় এগারোটা মতো বাজে, বেলাও হয়ে গেছে, রোদও উঠে গেছে, তবুও ভাবছি একটু জল দিয়ে নিই। এখন তো বৃষ্টি হচ্ছে না, তার জন্য জল না দিলে না পাতাগুলো কেমন একটু শুকিয়ে যায়। আজ নিরামিষ রান্না হয়েছে তার একেবারে অপছন্দের, কিন্তু কালকে তার পছন্দের জিনিস করতেই হবে। চলো গাছে জল দিয়ে আসি। গাছে জল দিতে এসে দেখি আকাশে ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ? কি জানি আমার ক্যামেরায় ধরা পড়ছে কিনা। ওই যে দুটো ঘুড়ি উঠছে। যত দিন যাবে তত ঘুড়ির পরিমাণ আকাশে উড়বে বেশি। পুজো তো সামনেই আসছে, ঘুড়ি উঠছে দেখেই তা বোঝা যায়। দেখেছো আজ কি সুন্দর রোদ উঠেছে। আর মানি প্ল্যান্ট গাছটা টবে বসিয়ে দিয়েছি। দেখো, বলেছিলাম না এই হাঁড়িটাতে এরাই ডেকোরেশন করবে বলে ও রেখে দিয়েছিল, কিন্তু ও সময়ই হয়ে উঠছে না করবে। আর এদিকে আমার গাছটা তো বাড়ছেই না, তাই ভাবলাম থাক মাটি দিয়ে বসিয়ে দিই, যবে ওর সময় হবে এর মধ্যেই আঁকিবুকি করে দেবে। আর এই দেখো গাছের গোড়াগুলো একেবারে শুকিয়ে গেছে, একদিন জল না দিলেই হলো, পরদিন সকালবেলাতে উঠে আর তাকে দেখা যায় না। জানো একটা নতুন গাছ হয়েছে, একা একাই হয়েছে, তবে খুব ভালো লাগছে গাছটা হয়েছে বলে। দাঁড়াও, এটা একটা কি আগাছা হয়েছে, এটাকে আগে তুলে ফেলে দিই, না হলে না এটা বড় হয়ে গেলে তখন আবার ফেলতে অসুবিধা হবে। এই যে গাছটা দেখছো, কি গাছ বলো তো, একেবারে ছোট, ধরতেও আমার ভয় লাগে যদি ভেঙে যায়। এটা একটা তুলসী গাছ। আমার যেই তুলসী গাছটা রয়েছে ওটার মঞ্জুরি আসলেই ভেঙে দিতাম, গাছটা যাতে আরও ঝাঁকড়া হয়, সুন্দর হয় তার জন্য। আর মঞ্জুরি যদি রেখে দিই না, তারপরেই তো গাছটা মরে যায়, এই কারণে মঞ্জুরিগুলো কেটে কেটে ফেলে দিতাম। তবে জানি না এই গাছটা কোথা থেকে হলো। বাইরেটা বড্ড রোদ, চলো ঘরে যাই, একটা জিনিস দেখাই তোমাদের। সেই মনে আছে জুতো কিনতে গেছিলাম শ্রীলেদার্স থেকে, তোমাদের তো দেখাবো বলে দেখানোই হয়নি, তাই ভাবলাম আজকে হাতে একটু সময় আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো জুতোটা কেমন হয়েছে বলো, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে জুতোর কালারটা। এর আগে যেই জুতো কিনেছিলাম সেগুলো নীল রঙের ছিল, দাঁড়াও একটু পায়ে দিয়ে দেখাই কেমন লাগছে বলো। পায়ে দেওয়ার পর বেশি হিল না, এই দেখো এই সামান্য হিল। আমি না একেবারে পেন্সিল হিল যেগুলো সেগুলো পরতে পারি না, আমি নিজেই পরে যাই। কমেন্টে বলো কিন্তু কেমন হয়েছে। কাল থেকেই তো আবার যুদ্ধ শুরু, সকালবেলাতে রিফিল করতে গেলে দেরি হয়ে যায়, তার জন্য এখনই ভাবলাম ডালটা ঢেলে রাখি। যা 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 পড়লো কতটা ডাল। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে এরকমই হয়। যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।